আসসালামু আলাইকুম, welcome to Evan's vlog. তো আজকের ব্লগটা হবে সেই ভাইরাল সিদ্ধ ডিমের মেয়োনিজ। তো ফার্স্টেই হচ্ছে আমার ডিম লাগবে, তো আমি দুইটা ডিম সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তারপর বাকি যা যা উপকরণ আরও আমার লাগবে, রসুন, দেন হচ্ছে salt, sugar, powder milk and গোলমরিচের গুঁড়া লাগবে। তো সেগুলো আমি নিয়ে নিয়েছি, আমার মন মতো নিয়েছি আমি। তো হচ্ছে সিদ্ধ ডিমটা হয় হয়ে যাওয়ার পর আমি হচ্ছে কেটে নিয়েছি, চার ভাগে ভাগ করে নিয়েছি যাতে ব্লেন্ড করতে আমার সুবিধা হয়। তো সবগুলো আমার নে নেওয়ার পর হচ্ছে লেবুটা হচ্ছে আমি ভিনেগারের পরিবর্তে নেই। ভিনেগার আমার লাগবে কি, যেহেতু আমাদের বাসায় ভিনেগার ছিল না, তো আমি হচ্ছে লেবু নিয়েছি, ভিনেগারের পরিবর্তে লেবু ইউজ করা যাবে। তো তারপর হচ্ছে আমার পানি লাগবে অ্যান্ড তেল তো মাস্ট বি লাগবেই। তো একে একে সবগুলো হচ্ছে আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছিলাম। তারপর হচ্ছে একটু পানি অ্যাড করি, তারপর তেল দিয়ে হচ্ছে ভালোভাবে সব কিছু দিয়ে ব্লেন্ড করে আমি একটু থেমে থেমে ব্লেন্ড করছিলাম, মাঝখানে চেক করেও নিচ্ছিলাম যে ঠিকভাবে হচ্ছে কি না আমার। তো পারফেক্টলি স্মুথলি হয়ে যাওয়ার পর আমি হচ্ছে অফ করে দেই। তো আমার ফাইনাল লুকটা দেখুন কত সুন্দর হয়েছে অ্যান্ড খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো যেহেতু সেদিন আমি এই মেয়োনিজটা হচ্ছে বেক পাস্তার জন্য হচ্ছে বানাই, তো এটার সাথে হচ্ছে আমি আরও পাস্তার যে মশলাটা থাকে সেটা অ্যাড করি অ্যান্ড আরও টমেটো সস, দেন বারবিকিউ সসও হচ্ছে অ্যাড করি। তো অ্যাড করার পর ফাইনাল লুকটা হচ্ছে এটা। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, bye bye.